হাইব্রিড কিছু নেতা যাদেরকে আমি চিনি না কোনোদিন, আমি কোনোদিন দেখিও নেই, তারা এখানে এসে বক্তব্য দিয়েছে। সংগ্রামী ভাইরা, অতি দুঃখের সাথে আজকে আমাদের প্রোগ্রামের মধ্যে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, যেটা আমাদের জন্য অতি দুঃখের। আজকে স্টেজের মধ্যে যে ঘটনা ঘটেছে, আমি করজোড়ে আমার মহানগরের সদস্য সচিবের কাছে ক্ষমা চাচ্ছি, তার ক্ষমা প্রার্থনা করছি।
5ই আগস্টের পরে হাইব্রিড নেতারা অনেকেই আছে, আমাদের সিনিয়র নেতৃবৃন্দের আশকারায় আছে অনেকেই। এদের নিয়ে আর কি বলবো, এরা আছে।
আজকে প্রোগ্রামের মধ্যে অনেক দীর্ঘদিনের সহযোদ্ধা ভাই, যারা দীর্ঘদিন আমাদের সাথে রাজপথে ছিল, মামলা খেয়েছে, হামলার শিকার হয়েছে, তাদেরকে বক্তব্য দেওয়া হয় নাই। অথচ হাইব্রিড কিছু নেতা যাদেরকে আমি চিনি না কোনোদিন, আমি কোনোদিন দেখিও নেই, তারা এখানে এসে বক্তব্য দিয়েছে। এটা অতি দুঃখের, এটা অতি দুঃখের।
খালেদা জিয়া অসুস্থ ছিল, উনি বাইরে গেছে চিকিৎসার জন্য। আমরা চাই উনি সুস্থ হয়ে আমাদের মাঝে আবার ফিরে আসুক। তারেক জিয়া বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। এই কথা।